সবিকল্প সমাধি মানেই কি মুক্তি পাওয়া অথবা ছুটি পাওয়া, জন্ম জন্মান্তরের যেই সার্কেলটা আছে?
ছুটি বলতে আমরা ভাবি কি জানো, সবাই যে কোনো কর্ম করি, প্রফেশনাল চাকরি করি, তাই না? আবার বাড়ির মহিলারা রান্না বান্নার কাজ করে। আমাদের ছুটি সম্পর্কে যেটা আমরা জানি সেটা হচ্ছে আমি আর রান্না করব না, আমার বৌমা এসে গেছে, আর আমি এখন এক গাদা টাকা নিয়ে রিটায়ার করেছি, এখন আমি আর অফিস যাব না, আমার ছুটি। এই ছুটির বিষয়টা কোথা থেকে আসলো না, যখন স্কুলে ছিলাম তখন পড়া শেষ, ছুটি, আর আমাকে পড়তে হবে না, এইবার আমি খেলতে পারবো। এখান থেকে শুরু হয় ছুটির কনসেপ্ট। দেখো, সবিকল্প সমাধি বা নির্বিকল্প সমাধি এর আগেই ছুটি, বোঝা গেল না? আরেকটু বলি, এই ছুটিটা কেমন ছুটি? এই ছুটিটা হচ্ছে আমাদের এই যে চঞ্চল মন আমাদের তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে, জাস্ট তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে, দাঁড়াতে দিচ্ছে না কোথাও। সে জাগ্রতই থাকি আর নিদ্রিতই থাকি। অনেকের তো ঘুমানোর পর তিনি যখন উঠছেন তখনও তিনি কাজের মধ্যেই আছেন বা রেস্টলেস ফিল করছেন, রেস্ট অ্যাকচুয়ালি পাচ্ছেন। তাহলে দেখো, ছুটি এই যে কথাটা কার জন্য লাগু হচ্ছে? এই ছুটি কথাটা চঞ্চল মনের জন্য লাগু হচ্ছে। তোমার নির্বিকল্প সমাধি বা সমাধি বা যাই বলো না কেন, ওই স্টেজের অনেক আগেই তো ছুটি। কারণ চঞ্চল মন যখন আর নেই, সে যখন আর আমাকে শোক তাপ দিচ্ছে না। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে। তখনই তো আমি পিসফুল, তখনই তো আমার ছুটি। আমি ছুটি চাই কার থেকে? আমি ছুটি চাই আমার চঞ্চল মনের কাছ থেকে। কেন? কারণ এ আমাকে ছোট থেকে আজ অব্দি দৌড় করাচ্ছে, আর আমি হাঁপিয়ে উঠেছি, আমি যেন হাঁপিয়ে উঠেছি, আমার আর ভালো লাগে না। এই যে আমার আর ভালো লাগে না, এখান থেকেই আসছে ছুটির কনসেপ্ট। তাই অত অব্দি যেতে হবে না, তার আগেই মানুষের ছুটি হয়। মানে চঞ্চল মন যখন আর থাকে না, এই শোক তাপ যখন আর থাকে না, তখন মানুষ ছুটিতেই থাকে।
সে তখন একা থাকে, কিন্তু চঞ্চল মন যতক্ষণ থাকবে একটা মানুষ একা থাকতে পারে না, তার ছুটি হলেও ছুটি হয় না। কোনো হাউসওয়াইফকে বা কোনো শাশুড়ি যদি কোথাও বেড়াতেও যায়, তার নিজের বাড়ির সংসারের দিকে মন থাকে। তার দুটো ছেলে, তার মানে ধরো দুটো ছেলে বিয়ে হয়ে গেছে, দুটি বৌমাও এসছে, সে একটা সময় তার ফ্যামিলিতে একা ছিল, আজ দুটো বৌমা এসছে, তবুও তিনি রিলেটিভস এর বাড়িতে গিয়ে নিজের সংসারের কথাই ভাবছেন, তার ছুটি কই। সিমিলারলি তুমি চাকরি করছো, তুমি যদি কোনো সমুদ্রে বা পাহাড়ে 3 দিনের জন্য ঘুরতে যাও, তো তোমার অফিসও যেন ফোনের মাধ্যমে ওই পাহাড়ে কিংবা সমুদ্রে থাকে, তুমি ছুটি কোথায় তোমার? ধাঁধাটা বুঝতে পারছো? অ্যাকচুয়ালি আমরা মানে মানুষ এই ছুটি নিতে জানে না। তুমি একে ছুটি দিতে পারো না, আর এই ছুটি নেবেও না। এই মানুষ সব সময় আমিকে খোঁজে, আমিতে মাতোয়ারা থাকে এবং এ সবার ঊর্ধ্বে যেতে চায়। তুমি যদি কোনো অফিসে চাকরি করছো, যেই ডেজিগনেশনে আছো না কেন, তুমি বড় হতে চাইছো, পরের ডেজিগনেশনে যেতে চাইছো। যদি তোমার প্রমোশন হয়ে গেল, তারপরের টার্গেট তার পরের প্রমোশন। মানুষ কখনো একটা জায়গায় স্থির থাকতে পারে না। কেন পারে না? কারণ মানুষ অ্যাকচুয়ালি স্বয়ংের থেকে সৃষ্টি। মানুষ এতটা বড় কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে এক বিরাট সত্তা আছে। সেই বিরাট সত্তা আছে বলে সে সব সময় বড় হতে চায়। একটি বাচ্চা মেয়ে বিয়ে করে শ্বশুর বাড়ি গেল, সে চাইবে সবাই যেন আমাকেই মানে চোখে চোখে হারায় এবং আমাকেই প্রাধান্য দেয়। কেন? তার মধ্যে বিরাট আমি লুকিয়ে আছে। বিরাট আমি কে? প্রাণ। প্রাণ রূপে আমি লুকিয়ে আছে। যেহেতু সে অত বড়, সেহেতু মানুষের মনোভাব অতটাই বড়।
মানুষ কেন দুঃখ খোঁজে না? কারণ তার মধ্যে যে আছে সে তো সচ্চিদানন্দ, আনন্দ ঘন, যে কারণে মানুষ আনন্দকেই খোঁজে। বিষয়টা ভালো করে শোনো, লাস্টে গিয়ে মিলবে। মানুষ মরতে চায় না কেন? তার মধ্যে যে শাশ্বত নিত্য সত্তা আছে, ওই সত্তা তো কোনোদিন, সে তো অমর। আমি কাকে মিন করছি? প্রাণকে। ওই যে ভগবান সবার মধ্যে আছেন, সে তো নিত্য শাশ্বত অমর, যে কারণে তার অ্যাক্টিভিটিস, একটা মানুষের মনের অ্যাক্টিভিটিস সে মরতে চায় না। এইবার তুমি দেখো যা যা অ্যাক্টিভিটিস আমাদের আছে, আমরা মরতে চাই না, এক। দুই, আমরা দুঃখকে চাই না, আমরা আনন্দকে চাই, আমরা অমর হতে চাই, মানে ছুটি পেতে চাই তোমার ভাষায়, ঠিক আছে। তাহলে এটা মানুষের যে নেচার, এই নেচারটা এলো কোথা থেকে যে মানুষ মরতে চায় না? কারণ মানুষের মধ্যে যে সত্তাটা আছে, প্রাণস্বরূপ ভগবান, সে তো অমর, সে তো শাশ্বত, সে তো নিত্য। এইবার তুমি বলতে পারো তার অ্যাক্টিভিটিস সে নিত্য, আর একটা মানুষ তো অনিত্য, তাহলে মানুষ ভাবে কি করে বিষয়টা? যিনি আনন্দ স্বরূপ, অল টাইম আনন্দিত, সচ্চিদানন্দ বিগ্রহম যাকে বলছো তোমরা, বা সচ্চিদানন্দ, প্রতিটা মানুষ তার যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটি প্রতিটা মানুষ, কেউ কি ভাবে আমি কুৎসিত? তাহলে কি সবাই সুন্দর? না, প্রত্যেকটা মানুষ ভাবে আমি সুন্দর, কারণ তার মধ্যে সুন্দরেরই তো প্রকাশ, যে কারণে সে ভাবে আমি সুন্দর। কালো বলে আমি সুন্দর, ফর্সাও বলে আমি সুন্দর, নাক বোচা বলে আমি সুন্দর। কেন প্রত্যেকটা মানুষ নিজেকে বেশি ভালোবাসে? যে এই ভালোবাসাটা পেলো কোথা থেকে? ওই আমাকে তো মানুষ দেখে বলে আপনার টাক, তা আমি তো সুন্দর নই, আমার তো তোমাদের কত সুন্দর সুন্দর চুল আছে, আমার তো চুল নাই, তাহলে আমি তো সুন্দর নই। তবু আমি নিজেকে বলি আমি সুন্দর। কেন? কারণ আমি তো সুন্দরের প্রকাশ, সুন্দর থেকেই তো আমার সৃষ্টি। সিমিলারলি তোমরাও সবাই, যত মানুষ আছে সবাই সুন্দরের থেকেই প্রকাশ, তাই নিজেকে সবাই ভালোবাসেন। এইবার তুমি বলতে পারো যে ভগবানের যে অ্যাক্টিভিটি, তার যে সুখের বিষয়টা, তিনি তো স্বয়ং, তিনি ব্রহ্ম, তো মানুষ তো ব্রহ্ম নয়। ব্যাপারটা হচ্ছে মানুষ, এটা আমাদের মধ্যে যে প্রাণ সত্তা আছে, প্রাণ কৃষ্ণ আছে, এই প্রাণকৃষ্ণ তার পাওয়ারে আমরা এগুলো ভাবি। এইবার এটা যখন ভাবছি তখন কি নিয়ে ভাবছি?
আমার চঞ্চল মন নিয়েই ভাবছি। তাহলে এখানে ওই ভাবনার সাথে এই ভাবনার মিল হচ্ছে না। ওই যে অমরত্ব, তোমার প্রাণ যে অমর, আর মানুষ যে মরতে চায় না, মানুষ তো বডিটাকে আমি ভাবছে, কিন্তু বডিটার তো মৃত্যু আছে, কি বুঝতে পারছো? তাহলে ওই ভাবনাটা যেটা অ্যাকচুয়াল নিত্য শাশ্বত, সেই ভাবনাটাই তোমার মধ্যে এসেছে। এটা তো চঞ্চল মনের প্রকাশ, মানে ইন্দ্রিয়ের প্রকাশ, তাই এটা অপভ্রংশ হয়ে গেছে। ভাবনাটা, যে ভাবনাটা অ্যাকচুয়াল ভাবনা, আমি নিত্য শাশ্বত চির নতুন, সেই ভাবনাটাই যখন শ্বাসে এসে গেল, যখন মনে এসে গেল, তখন সেই ভাবনাটা মলিন হয়ে গেল, সেই ভাবনাটা ইন্দ্রিয়জাত ভাবনা হয়ে গেল। যে কারণে মানুষ কারুর বশ্যতা স্বীকার করতে চায় না, কোনোদিনই না। মানুষ যদি কাউকে সম্মান করে, তাহলে অ্যাকচুয়াল মানুষরা বোঝে যে সম্মান মিথ। ধরো এক্সাম্পল, তোমরা আমাকে সম্মান করছো, অ্যাকচুয়ালি করছো না, যদি সুযোগ পাও ছোবল মেরে দেবে। এটা কে করে? এটা মন করে। কেন করে? কারণ সে কারুর অধীনে যেতে চায় না। তাই একজন মহান বলেছিলেন যে শ্রদ্ধা আপনাকে করি, কথাটা বলুন, আমার ভয় লাগে। বরঞ্চ যদি বলো আপনাকে আমি ঘৃণা করি, তো বুঝতে পারলাম বিষয়টা, ঠিক আছে, কিন্তু শ্রদ্ধা বলো না। মিথ, কথাটা মিথ। কারণ তুমি সবসময় চাইবে যে সামনের মানুষটাকে বিট করতে, যতদিন পারছো না ততদিন তুমি ঝুঁকে আছো, যেদিনকে তুমি জেনে যাবে সেদিনকে তুমি মাথা উঁচু করে নেবে, আর মাথা নামতে না। কিন্তু মানুষের নেচার এটাই, মানুষ সারেন্ডার জানে না, কোনো কারণে কোনো স্বার্থে সারেন্ডার হয় কেবল। তাই কোনোদিনও কেউ তোমাদের যদি খুব প্রশংসা করলো, গলে যেও না। তাহলে এত যে কিছু দেখি, এগুলো স্বার্থের, খারাপ লাগবে শুনতে, কিন্তু এটা স্বার্থের।